You WhatsApp guys, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো গাইস, আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি চমলক্ষ হেয়ার কাটিংয়ের টিউটোরিয়াল ভিডিও। সো যারা হেয়ার কাটিং করা শিখতে চান তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে বাজিয়ে দিন। তো গাইস, শুরুতেই দেখছেন এক নম্বরে কাপড়টি আমরা পরিয়ে নিব। সো দ্বিতীয় স্টেপে দেখছেন স্প্রের পানি দিয়ে আমরা চুলগুলো সুন্দরভাবে ভিজিয়ে নেব। তো গাইস, তৃতীয় ধাপে দেখছেন চুলগুলাকে আমরা সুন্দরভাবে চিরুনির মাধ্যমে আঁচড়িয়ে আমরা সেট করে নেব গার্ডার দিয়ে। তো প্রথমে আমরা চুলগুলাকে দেখছেন সেট করে নিব। অবশ্যই চুলগুলা যদি প্রথমে সেট করে নেওয়া হয় সুন্দর করে, তাহলে চুলের কাটিংটি করতে অনেক সুবিধা হয়। তো গাইস, আজকে আমরা step by step hair cutting দেখাতে চলেছি। তো যারা এখন আমাদের ভিডিওতে লাইক করেননি, দ্রুত একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো তারপর দেখছেন 4 নম্বরে আমরা একটি টিমার আর একটি 3 নাম্বার ক্লিপস লাগিয়ে নিয়েছি টিমারটিতে। তো তারপর কলির উপর থেকে আমরা দেখুন উপর পর্যন্ত আমরা 3-4 ইঞ্চি মতন চুলগুলো আমরা ছোট করে নিচ্ছি। তো এই 3 নাম্বার ক্লিপস দিয়ে আমরা নিচ থেকে উপর পর্যন্ত আমরা আস্তে আস্তে করে চারি সাইডের চুল আমরা ছোট করে নেব। তো দেখতে পারছেন কিভাবে আমরা টিমারটি ধরেছি এবং চিরুনি দিয়ে আপ এবং ডাউন করে আমরা চুলগুলাকে উপর পর্যন্ত ছোট করে নিচ্ছি। এটা 3 নাম্বার সাইজ। অবশ্যই হেয়ার কাটিং করা শিখতে গেলে আপনার ধৈর্য খুবই প্রয়োজন। যার ধৈর্য আছে সেই হেয়ার কাটিং করাটা শিখতে পারবে, যার ধৈর্য কম সে অবশ্যই এই কাজটি করতে পারবে না। তো দেখছেন আস্তে আস্তে আমাদের এক সাইড, পিছন সাইড এবং অপর সাইডের চুলগুলোও আমরা ঠিক একই লেভেলে চারি সাইড থেকেই 3 নাম্বার ক্লিপের দ্বারা ঘুরিয়ে আমরা কেটে নিলাম। সো তারপর দেখছেন এই যে বড় চুলগুলা রয়েছে 5 নম্বরে চিরুনি এবং একটি টিমার দিয়ে এই 3 নাম্বার যে পর্যন্ত আমরা কেটেছিলাম তার উপরের এই চুলের রাউন্ডটা, এই মাথাটাকে আমরা চিরুনির মাধ্যমে আমরা দেখুন আস্তে আস্তে করে সেটাকে আমরা মিলিয়ে দিচ্ছি। নিচ থেকে স্লোপিং হতে হতে উপরের দিকে যাবে। সো নিচের দিকে যত ছোট হবে উপরের দিকে তত আস্তে আস্তে বড় থাকবে। তো দেখছেন চিরুনি দিয়ে আমরা কিভাবে ধরে ধরে আমরা এই চুলগুলাকে সাইজ করে দিচ্ছি।
অবশ্যই ভিডিওটি একটু লং হতে পারে, ভিডিওটি কেউই স্কিপ করবেন না। এক ভিডিওতে আপনি জানতে পারবেন কিভাবে হেয়ার কাটিং step by step করতে হয়। তো তারপর দেখছেন একটি জিরো টিমার মেশিন নিয়ে নিয়েছি। 6 নম্বর স্টেপ, এটা একটি জিরো টিমার মেশিন নিয়ে নিয়েছি। এটা হচ্ছে ফুল জিরো টিমার, এর নিচে আর জিরো হয় না। তো এই জিরো টিমার দিয়ে আমরা দেখুন একটা রাউন্ড কেটে নেব পুরো টোটাল সাইডটাকেই। তো পিস থেকে আমরা হালকা ভি শেপে কেটে নিলাম এবং সাইড থেকে দেখুন বেশি না, অল্প একটু আমরা জিরো টিমার দিয়ে দাগিয়ে নিচ্ছি, কলিটাকে আলাদা করে নিচ্ছি। তো এই দেখুন কলিটাকে আলাদা করে নিলাম। আমরা জিরো টিমারের দ্বারা পুরো চারি সাইড থেকে একটি রাউন্ড আমরা কেটে নিলাম। সো তারপর আমাদের এই জিরো টিমার দিয়েই এই যে বিটটা আমরা কেটে নিয়েছি সেই বিটের নিচের চুলগুলাকে ফুললি আমরা ফেট করে দেব, চামড়ার সাথে মিশিয়ে দেব। এই জিরো টিমার দিয়ে একবারে আমরা দেখুন একটি রাউন্ড কেটে নিয়ে তার সাথে জিরো টিমার দিয়ে আমরা ফুল মিলিয়ে নিলাম। সো আমাদের কাইচি দিয়ে রাউন্ড কাটার কোনো প্রয়োজন নাই, না চাচলেও চলবে রাউন্ডটা, তারপরও আমরা একটু চেঁচে দেব পরে। তো দেখতে থাকুন আস্তে আস্তে আমরা কিভাবে জিরো টিমার দিয়ে এই বিটের নিচে চুলগুলাকে কেটে নিলাম। তারপর 7 নম্বর স্টেপে একটি জিরো টিমার সাথে 1 নম্বর ক্লিপস লাগিয়ে নিয়েছি। সো 1 নম্বর ক্লিপস দিয়ে এই যে জিরোর যে বিটটা দেখতেছেন, এই বিটের উপরের থেকে হাফ থেকে 1 ইঞ্চি মতন আমরা চুল পাতলা করে নিচ্ছি। সো এই বিটটা তো আমাদেরকে মিলাইতে হবে, তো এই বিটটা তো আর একবারে মিলবে না, আস্তে আস্তে মিলবে। দেখতে থাকুন স্টেপ বাই স্টেপ এই বিটটাকে আমরা মিলিয়ে দিব। তো দেখছেন 1 নম্বর টিমার দিয়ে আমরা কিভাবে চারি সাইড থেকে এই জিরোর বিটের উপর থেকে আমরা ছোট করে নিচ্ছি, হালকা করে পাতলা করে নিচ্ছি। তো ভিডিওতে যারা এখনও লাইক করেননি গাইস, অবশ্যই একটি লাইক করে আপনার মতামতটি জানিয়ে দিবেন। আপনাদের একটি লাইকে আমরা অনুপ্রাণিত হয়ে থাকি। তো তারপর দেখছেন 8 নম্বর স্টেপ, একটি টিমার, সেটাকে 0 থেকে 0.5 করে নিয়েছি, বড় সাইজ করে নিয়েছি। এই টিমারের বড় সাইজ, সাইজ নাম্বার 0.5। তো 0.5 দিয়ে আমরা দেখুন, এর আগে 1 নাম্বার ক্লিপস দিয়ে আমরা হালকা করে মিশিয়ে নিয়েছিলাম, এখন দেখুন এই 0.5-এর দ্বারা এই বিটটা আরও কেমন মিশে যাচ্ছে। অবশ্যই বুঝতে পেরেছেন 1 নম্বরের পরে এই 0.5, 1 নম্বরের নিচে এটা দিয়ে আমরা মিশিয়ে নিলাম। সো তারপর দেখছেন টিমারটি ও 0.5 থেকে ফুল জিরো করে নিয়েছি। এই যে 0.5, এই জিরো করে নিলাম। এই জিরো টিমার দিয়ে দেখুন এই যে 0.5-এর নিচে কিন্তু ছোট্ট বিটটা রয়ে গেছে। তো এটা হচ্ছে আমরা আগে যে আপনার জিরো টিমার দিয়ে যে রাউন্ডটাকে আমরা কেটে নিয়েছিলাম, মনে আছে ফার্স্টে যে জিরো টিমার দিয়ে সেই বিটটাকে কিন্তু এখন দেখুন এই টিমারে জিরো দিয়ে আমরা ফুল ক্লিয়ার করে দিচ্ছি। তার আগে কি করেছি, 1 নাম্বার মেরেছি, তারপরে মেরেছি 0.5। সো তার নিচে এই যে জিরো, এর নিচে আপনার আগের যে জিরোটা ছিল যেটা দিয়ে আমরা প্রথমে বিটটা কেটে নিয়েছিলাম। সো যাই হোক দেখুন আস্তে আস্তে করে আমাদের এই বিটটাকে আমরা মিশিয়ে নিলাম, ধীরে ধীরে মিশে গেল। অবশ্যই বুঝতে পারলেন আমরা এই আজকের এই বিটটা আমরা কোন কোন সাইজ দিয়ে এই যে মিলিয়ে নিলাম। ধীরে ধীরে দেখুন আমাদের চারি সাইডের চুল কিন্তু মিশে গেল। তো পিছনের শেপটা হালকা ভি থাকবে, দেখতে পারছেন। তো গাইস তারপরের স্টেপে চলে যাব। এই যে খুর দিয়ে আমরা তারপরেও আমরা এই যে 10 নম্বর স্টেপে খুর দিয়ে আমরা পুরো চুলের রাউন্ডটাকে আরেকবার চেঁচে ক্লিয়ার করে দেব। না চাচলেও চলতো, ফুললি জিরো দিয়ে মিশানো ছিল। সো তারপরেও আমরা আরেকটু ক্লিয়ার করে নিচ্ছি, সাইডগুলো আরেকটু পরিষ্কার করে নিচ্ছি। তো কাটিংটা আরও একটু গ্লেজি চলে আসবে। সো তারপরে দেখুন 11 নম্বর স্টেপ, এটা পাতলা চিরুনি এবং কাইচিটা হাতে পরিয়ে নিলাম। সো এই যে দেখুন পাতলা চিরুনি দ্বারা এই যে আস্তে আস্তে করে আমরা আরেকটু ফিনিশিং দিয়ে নেব। এই যা কেটেছিলাম এই এতেই চলতো, তারপরেও আমরা আরও একটু ফিনিশিং দিয়ে নিচ্ছি। সো এই পাতলা চিরুনি দিয়ে দেখুন মিলে দিচ্ছি, যেখানে একটু ছোট বড় রয়ে গেছে। কাজের শেষ নাই, সুন্দরেরও কোনো শেষ নাই। তো আমরা আরেকটু সুন্দরভাবে আমরা এই পাতলা চিরুনি দিয়ে পুরো চারি সাইড থেকে মিশিয়ে দিচ্ছি। দেখতে থাকুন, ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। এই যে দেখছেন আমরা যে এক নাম্বার ক্লিপসের যে কাজটি করেছিলাম অবশ্যই মনে আছে, সেই 1 নাম্বারের উপরের মাথাটাকে আমরা তার উপরে চুলের সাথে মিলিয়ে দিলাম। সো তারপর দেখুন এই যে 3 নাম্বারের উপরে যে চুলগুলো ছিল আমরা টিমার দিয়ে মিলিয়েছিলাম। সো সেই চুলগুলার এই যে শীতের নিচের থেকে উপরের যে বড় বড় চুল রয়েছে তার নিচের থেকে আমরা চারি সাইড থেকে চুল একটু ছোট করে দেব।
একটু চিরুনি দ্বারা, মোটা চিরুনি দ্বারা এবং কাইচি দ্বারা আমরা এই যে উপরের লম্বা চুলের নিচের গুলা অবশ্যই বুঝতে পারছেন, এগুলো আমরা হালকা করে ছোট করে নিচ্ছি। একবারে নিচ থেকে মেলাইতে মেলাইতে হবে, একবারে নিচ থেকে উপর পর্যন্ত আস্তে আস্তে করে আমরা মিলিয়ে নিচ্ছি। দেখতে পারছেন চিরুনি কেমন ধরতে হবে এবং চিরুনিগুলা কেমন উঠাইতে হবে দেখে নিন। আমাদের কাজ কমপ্লিট। এখন দেখুন উপরের ক্লিপটা খুলে নিয়েছি, গার্ডারটি। এখন উপরের লম্বা চুলগুলা আমরা হাত দিয়ে ধরে ধরে হালকা হালকা করে আগাগুলো কেটে নিচ্ছি। এটা হচ্ছে 2 নাম্বার লেয়ার। সো আমরা তিনটে লেয়ারের চুলগুলো সবসময় কেটে থাকি। তো দেখুন এই যে 3 নাম্বার লেয়ার, হাতে ধরে ধরে আমরা আগাগুলাকে সাইজ করে দিচ্ছি। এভাবে আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো মাথার উপরের চুলগুলায় আমরা আগাগুলা একটু কেটে নেব। এটা লেয়ার, উপরের চুলগুলার একটু লেয়ার করে দিলাম। তো গাইস, আশা করি আমাদের ভিডিও দেখে আপনারা অনেক কিছুই বুঝতে পেরেছেন এবং আপনাদের কাছে একটাই আমাদের রিকোয়েস্ট, আপনারা আমাদের ভিডিও দেখেন ঠিকই, কিন্তু লাইক কমেন্ট করতে ভুলে যান। অবশ্যই আপনাদের একটি লাইক কমেন্টে আমাদের ভিডিওটিকে অন্য আরেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করে। ফাইনালি গাইস, আমাদের চমলক্ষ হেয়ার কাটিংটি করা কমপ্লিট। এখন আপনারা লাস্ট স্টেপের লাস্ট লুকটা দেখুন। অবশ্যই আমাদের ভিডিও দেখে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি ভিডিওতে লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যার সাহায্যে আপনার কাছে সবার আগে আমাদের টিউটোরিয়াল ভিডিও পৌঁছাতে সাহায্য করে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।